এটি ইউক্রেনের জন্য চরম সুসংবাদ হতে পারে। যুদ্ধের এই ঘোরতর অন্ধকার দিনে ইউক্রেন এমন একটি হামলা চালিয়েছে রাশিয়ার বন্দরে, যেখানে রাশিয়ার একটি সাবমেরিন উড়ে গেছে এবং তার সাথে অন্যান্য যুদ্ধজাহাজও ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারে। রাশিয়ার যুদ্ধজাহাজগুলোর নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাশিয়া এখানেই তাদের যুদ্ধজাহাজ থেকে শুরু করে সাবমেরিনগুলো নোঙ্গর করিয়ে রাখত। কিন্তু ইউক্রেন পৃথিবীর এমন এক ইউনিক পদ্ধতি বা সিস্টেম ব্যবহার করেছে যেটি এর আগে কখনোই ঘটেনি। ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এমন ধরনের হামলা এই পৃথিবীতে প্রথমবারের মতো তারা চালিয়েছে, যার মাধ্যমে রাশিয়ার একটি সাবমেরিনই ডুবে গেছে বা ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা, ইউক্রেনের তরফ থেকে একটি বিশাল সাকসেস হিসেবে বা সাফল্য হিসেবে বর্ণনা করা হয়েছে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখন বক্তব্য হলো, এমন একটি হামলার মাধ্যমে কি রাশিয়ার যে সকল সাবমেরিন ফ্লিট রয়েছে সেটিকে পরিপূর্ণভাবে ডিটারেন্স করা সম্ভব, অথবা ফ্রন্টলাইনে এখন যে তাণ্ডব চালাচ্ছে রাশিয়ান বাহিনী বা মিস্টার ভ্লাদিমির Putin এর বাহিনী, সেগুলোকে কি তিরোহিত করা সম্ভব, অথবা যুদ্ধের সামগ্রিক বিশ্লেষণে যেভাবে রাশিয়ান বাহিনী চেপে ধরেছে চারিদিক থেকে ইউক্রেনকে, ইউক্রেন এখন ডিফেটের চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে অনেক সামরিক বিশেষজ্ঞ মনে করেন। এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin যে সকল আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে পুরো অঞ্চলকে তছনছ করে তাণ্ডবলীলা চালাচ্ছেন, সেগুলো কি বন্ধ হবে এই বিচ্ছিন্ন হামলার মাধ্যমে? হয়তো একটি একটি সাকসেসফুল অপারেশন। আমি মনে করি এই অপারেশনের মাধ্যমে সামগ্রিক যুদ্ধ অবস্থার কোনো পরিবর্তন ঘটবে না এবং বর্তমানে যেভাবে চলছে সেটি হয়তো দ্রুততম সময়ের মধ্যে আরও গতি পাবে। কারণ এই ধরনের হামলার পর মিস্টার ভ্লাদিমির Putin এর বাহিনী ইউক্রেনের সামরিক বেসামরিক অবস্থান লক্ষ্য করে যে পাল্টা প্রতিশোধমূলক হামলাগুলো চালানোর রেকর্ড আছে অতীতে, সেটি আরও ভয়ঙ্কর হয়ে তাণ্ডবলীলা আকাশে ইউক্রেনের সাধারণ তাণ্ডবলীলা আকারে ইউক্রেনের সাধারণ মানুষের উপরে ফেরত আসে। বন্ধুরা, আমরা এই হামলার ব্যাপারটি সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। শেষে আপনাদের চেষ্টা করব পুরো ব্যাপারটি আসলে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ ব্যবস্থায় এবং বর্তমানে যে যুদ্ধবন্ধ বা স্থায়ী শান্তি প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা চলছে, এখানে কতটুকুন সমস্যা সৃষ্টি করতে পারে বা এই হামলার কারণে কি ভবিষ্যৎ শান্তির প্রচেষ্টা ব্যাহত হতে পারে। আর যদি ভবিষ্যৎ শান্তির প্রচেষ্টা মিস্টার ভ্লাদিমির Putin এবং মিস্টার Donald Trump এর মধ্যে প্রতিষ্ঠা করার যে একটা উদ্যোগ দেখা যাচ্ছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে শান্তি প্রতিষ্ঠা এবং স্থায়ী যুদ্ধবিরতির ব্যাপারে যে উদ্যোগ দেখা যাচ্ছে, সেটি কি ক্ষতিগ্রস্ত করবে? বন্ধুরা, ব্যাপারটি যদি ক্ষতিগ্রস্ত করে সেটি ইউক্রেনের জন্য মারাত্মক একটি সমস্যা সৃষ্টি করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে ইউক্রেনের তরফ থেকে জানানো হয়েছে যে তারা অতীতে এবং ভবিষ্যতে যে সকল সিদ্ধান্তগুলো গ্রহণ করেছিল ভবিষ্যৎকে টার্গেট করে মূলত ন্যাটোর সদস্যভুক্ত হওয়ার জন্য তাদের যে একটা কোট বাঁধা বা কোট বাঁধা একটা ইচ্ছা বা বাসনা ছিল, আপাতত যুদ্ধবন্ধের স্বার্থে তারা সেটি পরিত্যাগ করছে। অর্থাৎ মিস্টার ভলোদিমির zeleneskey ও চায় যত দ্রুত সম্ভব একটা যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হোক রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে। তা না হলে সময় যত যাবে ভ্লাদিমির Putin এর বাহিনী ততই ইউক্রেনের অংশ দখল করবে, ইউক্রেন ক্রমান্বয়ে ছোট হতে থাকবে। বন্ধুরা, চলুন পুরো বিষয়টি সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি কিভাবে ইউক্রেন তার এই দুর্ধর্ষ এবং থ্রিলার, বিশেষ করে হলিউড স্টাইলের অপারেশনটি পরিচালনার মাধ্যমে রাশিয়ার নোঙ্গর করে রাখা এই যুদ্ধজাহাজ, বিশেষ করে সাবমেরিনটি উড়িয়ে দিল। বিশেষ করে ইউক্রেনের ভাষ্য মতোই আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করব। রাশিয়ার একটি সাবমেরিনে হামলার দাবি করেছে ইউক্রেন, এটি শুরুতেই আপনাদের জানিয়েছি। দেশটির নভোরোসিস্ক বন্দরে নোঙ্গর করা একটি রুশ সাবমেরিনে এ হামলা চালানো হয়। এতে সাবমেরিনটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইউক্রেন দাবি করেছে তারা রাশিয়ার নভোরোসিস্ক বন্দরে নোঙ্গর করা একটি রুশ সাবমেরিনে আঘাত এনেছে এবং সফলভাবে এই আঘাত, কার্যকরভাবে এই আঘাত করা হয়েছে। ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা usb জানিয়েছে, পানির নিচে চলাচলকারী সিবেবি নামক ড্রোন ব্যবহার করে তারা এই দুর্ধর্ষ হামলা চালিয়েছে। এই হামলাটির মাধ্যমে মূলত রাশিয়ার অহমিকায় আঘাত করা হয়েছে বলে এমনই মনে করা হয়। সামরিক বিশেষজ্ঞদের মতে আসলে এটি এমন একটি সিস্টেম যেগুলো পূর্ব থেকে আসলে ইউক্রেন দাবি করছিল বা চালাচ্ছিল। অর্থাৎ আন্ডারসি ড্রোন কিন্তু ব্যাপারটা সচরাচর ব্যবহার করা হয় না। বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে বিশ্লেষণ করলে বোঝা যায় যে আন্ডারসি ড্রোন এগুলো পূর্বে ইরান সফল পরীক্ষা চালিয়েছিল এবং এই সকল আন্ডারসি ড্রোন এখন ইরান তার মধ্যপ্রাচ্যের মিত্রদের হাতে দিচ্ছে। বন্ধুরা, সেই মধ্যপ্রাচ্যের মিত্র বলতে বিশেষ করে ইয়েমেনের যে সকল বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তারা ওখান দিয়ে চলাচলকারী ইসরায়েলগামী যে সকল বাণিজ্যিক এবং সামরিক জাহাজ সেগুলোকে টার্গেট করার জন্য, মূলত বাণিজ্যিক জাহাজগুলোকে টার্গেট করার জন্য আন্ডারসি ড্রোন, আত্মঘাতী ড্রোন এবং বিভিন্ন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে থাকত। চিত্রে আপনারা যেগুলো দেখছেন এটি এক প্রকার আন্ডারসি ড্রোন। বন্ধুরা, এমন ধরনের আন্ডারসি ড্রোন ব্যবহার করেই হয়তো রাশিয়ার সাবমেরিনটিকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, কারণ পানির নিচ দিয়ে যেহেতু এই সাবমেরিনটি চলাচল করে অবশ্যই এটি সেখান থেকে নিয়ন্ত্রণ করা হয় যেখান থেকে মূলত ইউক্রেনীয় যে সকল কন্ট্রোলাররা রয়েছে সেই ইউক্রেনের অভ্যন্তরভাগ থেকেই নিয়ন্ত্রণ করে এখানে আঘাত করেছে। বন্ধুরা, তাদের তরফ থেকে যেটি বলা হয়েছে যে ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা এসবিইউ জানিয়েছে পানির নিচে চলাচল করেই সিবেবি নামক নৌ ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। অর্থাৎ তাদের আন্ডার ওয়াটার ড্রোনটির নাম ছিল সিবেবি, যার ফলে সাবমেরিনটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি আর পরবর্তীতে ব্যবহার করার মতো অবস্থায় নাই বলে আমার মনে হচ্ছে, কারণ যেভাবে বিস্ফোরণ হয়েছে, ভিডিওটিতে যেভাবে বিস্ফোরণটি পুরোপুরিভাবে দেখা গেছে তাতে মনে হচ্ছে যে এই সাবমেরিনটি 20 একর টোটালি ধ্বংস হয়ে গেছে।
সোমবার টেলিগ্রামে দিয়ে এক বিবৃতিতে এসবিইউ জানায়, তাদের একটি পরিচালিত অনন্য বিশেষ অভিযান। এটি তাদের একটি অনন্য বিশেষ অভিযান। হামলার লক্ষ্য ছিল একটি সাবমেরিন যা ইউক্রেনের ভূখণ্ডে হামলার জন্য ব্যবহৃত ক্যালিবার ক্রুজ মিসাইল বা ক্ষেপণাস্ত্র বহন করত এবং ইউক্রেনের বিভিন্ন বন্দর লক্ষ্য করে বা ইউক্রেনের অভ্যন্তরভাগ লক্ষ্য করে তারা এই ক্রুজ মিসাইলগুলো বা ক্যালিবার ক্রুজ মিসাইলগুলো ছুটত। বন্ধুরা, সাধারণত যুদ্ধ বিমান এবং উপর দিয়ে আসা বিভিন্ন ধরনের বোমবারই ইউক্রেনের অভ্যন্তরে আঘাত করে না। এর বাইরে ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে আপনার সাবমেরিন থেকেও দুর্ধর্ষ ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করা হয় ইউক্রেনের অভ্যন্তরে। তাই বোমবারে আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেন সফলতা লাভ করেছিল। রাশিয়ার প্রায় 40% বোমবার তারা ধ্বংস করে দিয়েছিল 4টি বিমানবন্দরে হামলার মাধ্যমে। 18 মাস ধরে প্রস্তুতির পর যে হামলা পরিচালনা করা হয়েছিল, ওর পরেই ক্ষেপে ওঠেন মিস্টার ভ্লাদিমির Putin. তারপর ইউক্রেনের অভ্যন্তরে দামড়া হামলা শুরু করেন তিনি। বন্ধুরা, ছারখার করায় সে হামলা এখনও পর্যন্ত চলছে বলে মনে করা হয়। তাছাড়া এসবিইউ দাবি করেছে যে সাবমেরিনটি এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি কার্যত অচল হয়ে পড়েছে। তবে এই দাবি সম্পর্কে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য বা বক্তব্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বন্ধুরা, এই ঘোষণার সময় বার্লিনে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে এখানকার শান্তি আলোচনা এবং যুদ্ধবিরতির ব্যাপারটি নিয়ে প্রস্তাব বা উত্থাপিত হচ্ছিল এবং আলোচনা চলছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং মিস্টার Donald Trump এর জামাতা জ্যারেড কুশনারের যে প্রতিনিধি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে, তারা মূলত মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে এখানে সম্ভবত, এবং তাদের মনোভাব বোঝার চেষ্টা করছে। সম্ভবত তারাই এখানে মিস্টার Donald Trump কে রিপোর্ট করার পর রাশিয়ার সাথে বিষয়ে আলোচনা হবে। বন্ধুরা, এখন আমার মনে হয় শঙ্কা দেখা দিয়েছে পরবর্তী আলোচনা এবং যুদ্ধবিরতির ব্যাপারটা নিয়ে, কারণ এই হামলার পর কাহিনীটি কী হবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় এবং রাশিয়ার মনোভাব কী হবে। বন্ধুরা, সেখানে আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধ অবসান পরিকল্পনা নিয়ে বা যুদ্ধবিরতির ব্যাপারটি নিয়ে আলোচনা হয়েছে। ইউক্রেনীয় নৌবাহিনীর মুখপাত্র দিমিত্রি প্লেতেনচুকের দাবি অনুযায়ী এটি এমন একটি হামলা যে এখানে আসলে এই সাবমেরিনটির মধ্যে যে 4টি সাবমেরিন ছিল তার মধ্যে একটি অকার্যকর হয়ে গেছে। ইউক্রেনীয় নৌবাহিনীর মুখপাত্র দিমিত্র প্লেতেনচুক আরও বলেন, সাবমেরিনের সফল হামলার মাধ্যমে নৌযুদ্ধে একটি নতুন দিক নির্দেশনা যোগ করল। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি জানান, এই যুদ্ধের নৌ সংঘর্ষ সম্পর্কে প্রচলিত ধারণাকেই বদলে দিয়েছে। বন্ধুরা, তিনি আরও বলেছেন, যার মধ্যে 3টি ক্যালিবার বা 4টি ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করা যায়। এই ধরনের হামলার মাধ্যমে আসলে রাশিয়াকে বিচ্ছিন্নভাবে হয়তো কোণঠাসা করা যাবে বা বিচ্ছিন্নভাবে তাকে ক্ষতি করা যাবে, কিন্তু সামগ্রিক যুদ্ধ অবস্থায় কোনো প্রভাব ফেলা যাবে বলে আমার কাছে মনে হয় না। আমার বিশ্লেষণ বলে ইউরোপীয় MI6 বা ইউরোপীয় যে গোয়েন্দা সংস্থা আছে, বিশেষ করে ব্রিটেনের গোয়েন্দা সংস্থা, ইউরোপীয় গোয়েন্দা সংস্থা বা মার্কিন গোয়েন্দা সংস্থা বা তথ্যের উপর ভিত্তি করে রাশিয়ার উপর এই ধরনের হামলা পরিচালনা করা হয়ে থাকতে পারে।
অর্থাৎ যার মাধ্যমে রাশিয়াকে এটি বোঝাতেও একটা চেষ্টা হতে পারে, তোমরা যুদ্ধবিরতিতে রাজি হও, তা না হলে ভবিষ্যতে তোমাদের উপর এই ধরনের হামলা কিন্তু আমরা চালাতে সক্ষম এবং আমরা আরও হামলা চালাবো। অর্থাৎ রাশিয়ার উপরে একটু ভয় দেখানো বা একটি সামরিক চাপ দেখানো অথবা নিজেদের হিম্মত দেখানো যে হ্যাঁ, আমরাও কিন্তু এই ধরনের হামলা চালাতে পারি, সুতরাং তোমরা যুদ্ধবিরতিতে দ্রুত রাজি হও। এটা রাশিয়া খুব ভালো করে বোঝে। আমার কাছে মনে হচ্ছে এটা হিতে বিপরীত হবে। রাশিয়ার এই হামলার পর তারা হামলার মাত্রা চতুর্দিক থেকে আরও বৃদ্ধি করবে এবং দ্রুততম সময়ের মধ্যে তারা আরও বেশি জায়গা দখল করার চেষ্টা করবে ইউক্রেনের। বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই ধরনের দুর্ধর্ষ দুর্দান্ত ভিডিওগুলো দেখতে চাইলে আপনারা আমাদের সমর্থন করুন বা আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।